গত ফেব্রুয়ারি মাসে এক হাজার সাতশো উনত্রিশ জন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে Madrasa সার্ভিস কমিশন। এই বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদন প্রক্রিয়া শুরু হয়। মোট দু লক্ষ চৌত্রিশ হাজার আবেদন জমা পড়ে। এই আবেদন প্রক্রিয়া শেষ হবার পর আমাদের মনে প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে পরীক্ষা কবে হবে? তোমরা জানো, কিছু আইনি জটিলতার কারণে মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা বন্ধ রয়েছে। এই আইনি জটিলতা যে কবে কাটবে এ বিষয়েও নিশ্চয়তা নেই। গত ডিসেম্বর মাসেই বিশ্বজিৎ বাবুর এজলাসে এই মামলাটির শুনানি ছিল, কিন্তু কোনো কারণবশত সেই শুনানি সম্ভব হয়নি। এখন জানুয়ারি মাসের প্রথম দিকে যদি সম্ভব হয় এবং এই আইনি সমস্যা মিটে যায়, তবে জানুয়ারি মাসের শেষের দিকে এই নিয়োগ পদ্ধতি চালানো সম্ভব, অর্থাৎ পরীক্ষা নেওয়া সম্ভব। একটি পত্রিকা সূত্রে জানা গেছে, জানুয়ারি মাসের শেষের দিকেই মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। এখন দেখার মাদ্রাসা সার্ভিস কমিশন জানুয়ারি মাসের শেষের দিকে পরীক্ষা নিতে পারে কিনা। যদি আইনি জটিলতা মিটিয়ে ফেলতে পারে তবেই একমাত্র এই নিয়োগ পদ্ধতি চালানো সম্ভব, নচেত এই নিয়োগ পদ্ধতি লোকসভা ভোটের আগে যে সম্ভব এ আশা করা যায় না। তোমরা জানো, শিক্ষকের অভাবে মাদ্রাসাগুলি ধুঁকছে, পর্যাপ্ত শিক্ষক নেই, অন্তত শূন্যপদ চার হাজারের উপরে, কিন্তু শূন্যপদ দেখানো হয় মাত্র এক হাজার সাতশো উনত্রিশ জনের মতো। এই এক হাজার সাতশো উনত্রিশ জন শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোলেও পরীক্ষা নিতে অপারগ মাদ্রাসা সার্ভিস কমিশনের চেয়ারম্যান। তাকে এ বিষয়ে বহুবার প্রশ্ন করা হলেও তিনি কোনো সদুত্তর দিতে পারেননি। কিন্তু আজকে সকালের একটি পত্রিকাতে পেলাম যে জানুয়ারি মাসের শেষের দিকেই এই পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। জানি না এর সত্যতা কত দূর, তবু চাইব জানুয়ারি মাসের শেষের দিকেই অন্তত পরীক্ষাটা হোক। অন্তত এক হাজার সাতশো উনত্রিশ জন চাকরি প্রার্থীর মুখে হাসি ফুটুক। দীর্ঘ সাতটা বছর ধরে কোনো নিয়োগ পদ্ধতি এ রাজ্যে নেই। নিজেকে পরীক্ষা দিয়ে প্রমাণ করার একবারও সুযোগ পায়নি চাকরি প্রার্থীরা। হতাশায় বুক বেঁধে বসে আছে। ফর্ম ফিল আপ কমপ্লিট, নিয়োগ পদ্ধতির পরীক্ষা নেওয়া অসম্ভব। আইনি জটিলতা যেন কিছুতেই আমাদের পিছন ছাড়ছে না। আইনি জটিলতা কাটাতে হলে মাদ্রাসা সার্ভিস কমিশনকে প্রথমে উদ্যোগী হতে হবে, কেসকে মেনশন করতে হবে, তাদের চাহিদা থাকতে হবে, নচেত জানুয়ারি মাসের শেষের দিকে পরীক্ষা চালানো এক প্রকার অসম্ভব। পরীক্ষা জানুয়ারি মাসের শেষের দিকেই হবে।
এই দিনক্ষণকে মনের মধ্যে গেঁথে নাও এবং তোমাদের প্রস্তুতি তোমরা চালিয়ে যাও। Madrasa সার্ভিস কমিশন যদি পরীক্ষা নিতে না পারে এই নতুন সেশনে, তাহলে কিছু কিছু মাদ্রাসায় বিজ্ঞান বিভাগ তুলে দিতে হবে, কিছু কিছু মাদ্রাসা অচল হয়ে পড়বে। দেখা যাক Madrasa সার্ভিস কমিশন এ বিষয়ে কতটা ইতিবাচক ভূমিকা পালন করে। তাদের একটাই বক্তব্য, খুব শীঘ্রই শিক্ষক নিয়োগ করা হবে। আসলে এই খুব শীঘ্রই শব্দটার সঙ্গে আমাদের নতুন করে আর পরিচিত হতে হবে না। দীর্ঘ সাতটা বছর ধরে নিজেকে প্রমাণ করার আশায় যারা বসে আছি তাদের কাছে এই শব্দটির অন্তত অর্থ খুব পরিষ্কার, একদম জলের মতো স্বচ্ছ। তবু ভেঙে পড়লে হবে না, দাঁতে দাঁত চেপে লড়াই করতে হবে। আমাদের লড়াই একটি সিটের জন্য, এক একজনের এক একটা সিটের জন্য। এক হাজার সাতশো উনত্রিশ জন ভ্যাকেন্সি থাকলেও পরবর্তীতে ভ্যাকেন্সি একটু বাড়তে পারে, তবুও আমরা এই ভ্যাকেন্সিটাকেই আমাদের লক্ষ্যমাত্রা ধরে নিয়ে আমরা প্রস্তুতি নেব। যাই হোক, দেখা হচ্ছে অন্য কোনো দিন আবারও অন্য কোনো নতুন বিষয়ের আলোচনা নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।